K T V Originals.
দেখছেন কলকাতা টিভি, সুস্মিতা রয়েছে আপনাদের সঙ্গে। শুরু করছি আজকের stadium bulletin co presented by Jack olive oil. আর আজকে আমাদের এই আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা টিভির ডিজিটাল হেড অর্পণ ঘোষ। অর্পণদা, তোমাকে স্বাগত Stadium বুলেটিনে।
Thank you Susmita.
প্রথমেই তোমার কাছে যেই প্রশ্ন নিয়ে আসবো সেটা হচ্ছে, এতদিন ধরে গৌহাটি টেস্ট নিয়ে যে এই জল্পনা, গৌতম গম্ভীর কি আদৌ কোচ থাকবেন?
এটা বোধহয় তুমি কোটি টাকার প্রশ্ন করে ফেললে সুস্মিতা, কারণ এই প্রশ্নটাই বোধহয় এখন সবচেয়ে বেশি আলোচিত প্রশ্ন এবং গুয়াহাটি টেস্ট হারার পর এবং বিশ্রীভাবে হারার পর সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। যদিও এখনো পর্যন্ত আমাদের কাছে যে আপডেট এসে পৌঁছেছে যে বিসিসিআই একটা অবশ্যই বৈঠক করবেন গম্ভীরের সঙ্গে, যদিও সময়টা একদমই অল্প, কারণ তিরিশে নভেম্বর থেকে ওডিআই সিরিজ শুরু হচ্ছে। তার আগে গম্ভীরের কোচ যাওয়ার আগে গম্ভীর কিন্তু খুব ক্রুশিয়াল একটা বক্তব্য রেখেছে গুয়াহাটি টেস্টে, আফটার গুয়াহাটি টেস্ট প্রেস কনফারেন্সে। তিনি কি বলেছেন যে আমার থাকা বা না থাকাটা কোনো ম্যাটার নয়, তিনি দেশকে সবার আগে, টিমকে সবার আগে রাখতে চান এবং ভারতীয় বোর্ড তার সিদ্ধান্ত নেবেন যে আদৌ তিনি থাকবেন কি থাকবেন না। তবে তার আগে তিনি আর একটা জিনিসও মনে করিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি, ইংল্যান্ড সিরিজ, সেগুলোর কথা মনে রেখেছে যে এই গৌতম গম্ভীরই কিন্তু সেই সিরিজগুলো জিতিয়েছে এবং আজকে দেশের মাটিতে যে পরপর চুনকাম, তারপর যে এই বারবার গেল গেল রব বা গৌতম গম্ভীর হাটাও, গো ব্যাক গৌতম গম্ভীর, এই ধরনের যে বিষয়গুলো উঠছে সেটা তিনি নজর রাখতে বলেছেন। তার একটা বিষয় বলা ভালো যে গৌতম গম্ভীরের একটা রিপোর্ট কার্ড ডেফিনেটলি আমরা দেখাবো, তবে তার আগে একটা জিনিস বলা ভালো, সেটা হচ্ছে গৌতম গম্ভীরের পারফরমেন্স যদি আমরা বিচার করে দেখি, সাদা বলে ক্রিকেটে গম্ভীরের পারফরমেন্স নিশ্চয়ই সন্তোষজনক, তবে টেস্ট ক্রিকেটে, লাল বলের ক্রিকেটে কিন্তু কার্যত বলা যেতে পারে অনেকটা ম্যাজিক্যাল চেয়ারের মতো চলছে। কেন জানেন? আমরা যদি দেখি নিউজিল্যান্ড সিরিজ, সেখানে ঘরের মাটিতে হার, তারপরে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধেই শুধু জয় এসছে দেশের মাটিতে, তারপর অস্ট্রেলিয়া সিরিজে তিন একে হার, ইংল্যান্ডে শুভমান গিল নতুন অধিনায়ক হওয়ার পর সেখানে ড্র, যথেষ্ট ভালো পারফরমেন্স, কিন্তু ঘরের মাঠে আবার দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একেবারে হোয়াইট ওয়াশ টু জিরো। কেন বারবার এই ঘটনা ঘটছে? প্রশ্ন উঠেছিল বারবার যে সিনিয়র যারা রয়েছেন, বিরাট কোহলি, রোহিত শর্মা, রবিচন্দ্রন অশ্বিনের এই যে অবসর নেওয়া, এই অবসরটা কি এক প্রকার কার্যত জোর করে বাধ্য হয়ে নেওয়া? আরও কিছুদিন কি এরা খেলতে পারতেন না? বাংলার অনেক ক্রিকেটার, ভারতের অনেক প্রাক্তন ক্রিকেটার যারা রয়েছেন তারা বারবার বলেছেন যে ভারতীয় ক্রিকেটকে এখনও অনেক কিছু দেওয়ার বাকি ছিল রোহিত শর্মা, বিরাট কোহলি, রবিচন্দ্রন অশ্বিনের। রবিচন্দ্রন অশ্বিনের টেস্টে তো অবশ্যই দেওয়ার কথা ছিল, কিন্তু গম্ভীর জামানায় গম্ভীর জামানায় এই যে তারকা নয় বিষয়টা, সেইটা যেন অনেকটা গ্রেগ চ্যাপেলের মতো সুস্মিতা। কারণটা কি, তুমি যদি দেখো এই যে গুয়াহাটি টেস্টের ফোর্থ ডেটে বলা যেতে পারে, তখন ফোর্থ ইনিংসে যখন একটা গোল গোল মিটিং চলছেন গৌতম গম্ভীর, সেখানে দেখে লোকজন বলছে যে কি আলোচনা হচ্ছে, মুখ দেখে মনে হচ্ছিল যে এটা সবাইকে অত তিনি ঝাড়ছেন এবং ঋষভ পন্থ, যশস্বী জয়সওয়ালের মুখ দেখে অনেকটা সেরকমই মনে হয়েছিল। এই যে গোল্ড সার্কেলে মিটিং করা, এটা মনে করিয়ে দিয়েছে কুড়ি বছর আগের একটা ঘটনা, সেটা হচ্ছে দু হাজার পাঁচ সালে। তখন ছিল সেটা জিম্বাবুয়ে হারারেতে, গ্রেগ চ্যাপেল বলছিলেন, তখন অধিনায়ক ছিলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। সবাই যখন এবারে দু হাজার পঁচিশে শুনছিল শুনছিলেন তখন কিন্তু সৌরভ উত্তর দিয়েছিলেন এবং তারপরে কিন্তু অনেক কিছু পরিবর্তন ঘটে, আবারও কামব্যাক ঘটে সৌরভ গঙ্গোপাধ্যায়ের। এই গুরু গ্রেগ আর গুরু গম্ভীর, এই দুটোর মিল বোধহয় কুড়ি বছর পর আবার মানুষ রিলেট করছে, কারণ এই দুজনই চেয়েছিল যে তারকা নয়, ড্রেসিং রুম সবার, ড্রেসিং রুমে সবাই সমান। এবং ইভেন গম্ভীর আসার পর এই যে বিরাট কোহলির আলাদা করে রাঁধুনি নিয়ে যাওয়া, শেফ নিয়ে যাওয়া, এগুলো কিন্তু সব বন্ধ হয়ে গিয়েছিল। যখন রবি শাস্ত্রী কোচ ছিলেন তখন একটা দারুণ সখ্যতা ছিল রবি শাস্ত্রী এবং বিরাট কোহলির সময়, তখন কিন্তু আলাদা একটা পারফরমেন্স দেখা গিয়েছিল। এই সমস্যাটা কিন্তু অনিল কুম্বলের সময় তো দেখা গিয়েছিল, তখন অনিল কুম্বলেকে কোচের পদ থেকে বেরিয়ে যেতে হয়। যদিও দ্রাবিড়ের সময় সেটা হয়নি। কেন হয়নি? তার একটাই কারণ, দ্রাবিড়ের মনুষ্যত্ব বা দ্রাবিড়ের এই যে দ্রাবিড়ীয় একটা ব্যাপার, সেটার জন্য বোধহয় হয়নি এবং সেই সম্মানটা পুরো টিম দিয়েছিল, সেই কারণে কিন্তু হয়নি। কিন্তু গম্ভীর আসার পরই এটা শুরু হয়েছে। এটা এটা একদমই ভারতীয় ক্রিকেটের জন্য ভালো নয়। এবং গম্ভীরের চাকরি যাবে কিনা তুমি যে প্রশ্নটা করছেন, ক্রিকেট বোর্ড অবশ্যই মিটিং করবে। আমার মনে হয় যে দু হাজার সাতাশ সাল পর্যন্ত গৌতম গম্ভীরের এখনও সম্ভাবনা রয়েছে, মানে কন্ট্রাক্ট রয়েছে। আমার মনে হয় গম্ভীর বোধহয় আরও সুযোগ পাবেন। এক্ষুনি বোধহয় গম্ভীর যুগের শেষ হবে না। সুস্মিতা,
অর্পণ দা, আরও একটি বিষয়, এই যে টেস্টের তিন নম্বর যে পজিশন, এই নিয়ে যে একটা মিউজিক্যাল চেয়ার হচ্ছে, সেটা কেন খেলা হচ্ছে বলে তোমার মনে হচ্ছে?
এই যে আমি প্রথমেই বললাম যে একটা মিউজিক্যাল চেয়ার হচ্ছে, তুমি যেটা বললে সেটা হচ্ছে যে তিন নম্বর পজিশনে তুমি যদি দেখো গৌতম গম্ভীর যবে কোচ হয়েছেন এবং তারপর থেকে এই তিন নম্বর পজিশন যেটা চেতেশ্বর পূজারা ব্যাট করতেন, সেখানে সাতজনকে খেলানো হয়েছে। আমি একটা তালিকা পিসিআরকে চালাতে বলবো একটা গ্রাফিক্সের মাধ্যমে। আমি বলছিলাম যে রিপোর্ট কার্ড আপনাদের দেখাবো, সেই বিষয়টা দেখো। এখানে গম্ভীরের রিপোর্ট কার্ডে দেখা যাচ্ছে শুভমন গিলকে প্রথমে খেলানো হয়েছিল টেস্টে, গত তেরোটা ইনিংসে চারশো এক রান করেছেন, গড় থার্টি থ্রি পয়েন্ট ফোর, এর মধ্যে করেছেন একটি সেঞ্চুরি, একটি হাফ সেঞ্চুরি। সাই সুদর্শনকে তিন নম্বরে খেলানো হয়েছে, এগারোটি ইনিংসে তিনশো দু রান করেছেন, গড় সাতাশ দশমিক পাঁচ, রয়েছে দুটি হাফ সেঞ্চুরি। করুণ নায়ারকে খেলানো হয়েছিল টেস্টে, গত চারটি ইনিংসে একশো এগারো রান করেছেন, গড় সাতাশ দশমিক আট, একটাও হাফ সেঞ্চুরি নেই। চার নম্বরে বিরাট কোহলি, টেস্ট গত দুটি ইনিংসে সত্তর রান করেছেন, গড় পঁয়ত্রিশ, এর মধ্যে রয়েছে একটি হাফ সেঞ্চুরি। ওয়াশিংটন সুন্দর টেস্টে গত দুটি দুটি ইনিংসে ষাট রান করেছেন, তিরিশ অ্যাভারেজ। বিরাট কোহলি চার নম্বরে ব্যাট করতে অভ্যস্ত, তিন নম্বরে নয়, তাকেও কিন্তু তিনি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিয়ে এসেছিলেন। ছ নম্বরে দেবদত্ত পাড়িক্কাল টেস্টে গত দুটি ইনিংসে মাত্র পঁচিশ রান, গড় বারো দশমিক পাঁচ। এবং সাত নম্বরে লোকেশ রাহুল টেস্টে গত দুই ইনিংসে চব্বিশ রান, গড় মাত্র বারো। কার্যত মিউজিক্যাল চেয়ার, মানে সাতজনকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা চলে, এটা কি ধরনের ট্রান্সফরমেশন আমার জানা নেই, তবে এটা বোধহয় বন্ধ হওয়াটা উচিত এবার।
একদমই অর্পণদা, এই আলোচনায় তো থাকবোই, তবে সময় হয়ে গিয়েছে একটা বিরতির, কোথাও যাবেন না, বিরতির পর আবার ফিরে আসছি আলোচনায়। ফিরে এলাম বিরতির পর। আমরা যেই আলোচনায় ছিলাম অর্পণদা, তোমাকে যেটা জিজ্ঞাসা করার যে রোহিত বিরাটদের কি আরেকটু খেলানো যেত না?
আর একটু খেলানো যেটার থেকে বড় কথা সেটা হচ্ছে যে আরও অনেক কিছু দেওয়ার বাকি ছিল। টেস্ট টিমের ভারতের এখন যে অবস্থা, অভিজ্ঞতার দরকার রয়েছে। আমি একটা ট্রান্সফরমেশনের মধ্যে দিয়ে যেতেই পারি, কিন্তু অভিজ্ঞতাকে বাদ দিয়ে নয়। এবং রোহিত বিরাট এমন একজন চরিত্র ভারতীয় ক্রিকেটে, একটা লার্জার দ্যান লাইফ বলে একটা শব্দ রয়েছে, সেটা হচ্ছে যে ভারতীয় ক্রিকেটে যারা লেজেন্ড হয়, যা হিরো যাদেরকে মনে হয়, আগে ছিলেন সচিন, সৌরভ, কপিল দেব, মহেন্দ্র সিং ধোনি, এই বিরাট কোহলি, রোহিত শর্মা, হচ্ছে লার্জার দ্যান লাইফ ভারতীয় যারা আছেন তাদের কাছে, ভারতীয় ক্রিকেট প্রেমী যারা তাদের কাছে, তাদের গায়ে যদি আঁচড় পড়ে, তাদেরকে যদি খেলা ছাড়তে হয়, তাহলে কার জন্য ছাড়ছে, তাদের ওপর কিন্তু রোষটা গিয়ে পড়ে। তো সেই কারণে রোহিত শর্মা এবং বিরাট কোহলি ভারতীয় ক্রিকেট প্রেমীদের জন্য কিন্তু লার্জার দ্যান লাইফ। তাই সেই কারণে শুধুমাত্র ভারতীয় ক্রিকেট প্রেমী বলবো না, আরও তাদের দেওয়ার রয়েছে বা এবং টেস্ট ক্রিকেটে তাদের ফুরিয়ে গেছে সবটা এমনটা ভাবার কোনো কারণ ছিল না। যেভাবে রোহিত শর্মা ওয়ানডেতে ব্যাট করেছেন, কোহলি যেভাবে কাম ব্যাক করেছেন এবং অস্ট্রেলিয়াতে গিয়ে যেভাবে সেঞ্চুরি করেছেন, আমার মনে হয় আরও দেড় থেকে দু বছর রোহিত শর্মা, বিরাট কোহলি টেস্ট টিমে থাকার যোগ্য দাবিদার ছিল। এবং এই তারকা কালচার বাদ দিয়ে মানে রুটটাকে নষ্ট করে দেবার কোনো মানে হয় না। গম্ভীর যেটা হয়তো পরে বুঝতে পারবেন যে তিনি আদৌ ভুল করেছেন কিনা, আদৌ তার অনুশোচনা হবে কিনা সেটা অবশ্য তিনি জানি না, কারণ গম্ভীরের টিম সিলেকশন আর গম্ভীরের স্কোয়াড সিলেকশন নিয়ে আজ পর্যন্ত কেউ প্রেডিক্ট করতে পারেনি, মেলেও নি। খুব মানে তিনি একই পরপর ম্যাচে একই একাদশ খেলিয়েছেন এরম ঘটনা প্রায় নেই বললেই চলে। তো মানে এটা উচিত হয়নি, মানে আমার মনে হয় রোহিত শর্মা, বিরাট কোহলি আরও অনেক কিছু দেওয়ার বাকি ছিল এবং তাদেরকে টেস্ট টিমে রাখা আরও আরও অনেক বেশি দরকার ছিল।
আরও একটি বিষয় অর্পণদা, তিরিশে নভেম্বর ওডিআই শুরু হচ্ছে, এটা নিয়ে তুমি কি বলবে?
দেখো, ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে রাঁচিতে বিরাট কোহলি। এবং একটা জিনিস স্টেডিয়াম বোর্ডে দর্শকদের জন্য দিয়ে রাখি, সেটা হচ্ছে একটা ছবি ভাইরাল হয়েছিল যে বিরাট কোহলি যখন রাঁচিতে পৌঁছলেন তখন একজনের সঙ্গে বেশ হাসাহাসি করছিল। আপনারা নিশ্চয়ই ছবিটা দেখেছেন এবং সেটা ভাইরাল ছবি। জানেন ছবিটাকে কার নাম? হচ্ছে সৌরভ তিওয়ারি। তিনি আরসিবিতে ভারতের হয়ে সরি আরসিবিতে আইপিএলে খেলেছেন বিরাট কোহলির সঙ্গে এবং বিরাট কোহলির সঙ্গে তার সখ্যতা বহুজন বিদিত এবং তিনি সবাই জানে যে সৌরভ তিওয়ারি এবং বিরাট কোহলির সঙ্গে একটা দারুণ সম্পর্ক ছিল এবং সৌরভ তিওয়ারি ঘরোয়া ক্রিকেটে একটা উল্লেখযোগ্য নাম ছিলেন। তিনি এখন রাঁচিতে ঝাড়খণ্ড ক্রিকেট অ্যাসোসিয়েশনে ওখানে তিনি সচিব হয়েছেন, সেই কারণে বিরাট কোহলি আসা তাকে আনতে গিয়েছিলেন এবং নিছক আড্ডা হচ্ছিল। এই পরিচয়টা নিয়ে যে কে কার সঙ্গে বিরাট কোহলি এত হাসাহাসি করছিলেন চেনা যাচ্ছে না, লম্বা চুল ছিল, এখন পুরো লুকস চেঞ্জ হয়ে গিয়েছে। তো স্টেডিয়াম বোর্ডের দর্শকদের জন্য এটা একটা আপডেট দিলাম যে সৌরভ তিওয়ারি ছিল আরসিবির সঙ্গে, আরসিবিতে বিরাট কোহলির সঙ্গে তিনি খেলেছেন। এবং তুমি যে প্রশ্নটা করলে, তিরিশে নভেম্বর থেকে ওডিআই সিরিজ শুরু হচ্ছে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে, দুই মহাতারকা ড্রেসিং রুমে ঢুকবে, যেটা বারবার আমরা বলছিলাম যে ড্রেসিং রুমে যাতে কোনো রকম কোনো কোনো কিছু নষ্ট না হয়, সেই কারণে গৌতম গম্ভীর অনেক বেশি সিকিউরিটি নিচ্ছিলেন। তাহলে এবার কি হবে? এবার তো রোহিত শর্মা বিরাট কোহলি ওয়ানডে টিমে ঢুকছেন, তাহলে কি সব কিছু ভেঙে চুরমার হয়ে যাবে? শুভমান গিল নেই, তিনি চোটের জন্য ওয়ানডে সিরিজও বাদ, সেই খবর কলকাতা টিভিতে মাধ্যমে আমরাই আপনাদের জানিয়েছিলাম। তবে এবারে খেলাটা দারুণ জমবে, কারণ এটা নিয়ে কোনো ডাউটই নেই। যে অবস্থায় গম্ভীর রয়েছেন, ক্ষতবিক্ষত বলা যেতে পারে। ওয়ান ডে সিরিজ একটা সম্পূর্ণ আলাদা ফরম্যাট, আলাদা খেলা, লাল একদম লাল বল থেকে সাদা বলে ক্রিকেট, সেখানে দুই মহারথীর এন্ট্রি হবে ড্রেসিং রুমে, মহল চেঞ্জ হবে। এবং আমার মনে হয় যে এই যে টেস্ট হার টু জিরোতে কোথাও গিয়ে এই এফেক্টটা কিন্তু ওয়ান ডেতে পড়বে এবং ওয়ান ডেতে আমার মনে হয় রোহিত এবং বিরাট দুজনেই রয়েছেন এবং টিম যথেষ্ট স্ট্রং, কে এল রাহুল অধিনায়ক হয়েছেন। আমার মনে হয় ওয়ান ডে সিরিজে একটা দারুণ উত্তেজনাপূর্ণ ম্যাচ হতে চলেছে এবং আমার মনে হয় ওয়ান ডে সিরিজ ভারত জিতবে, এটা নিয়ে কোনো ডাউট নেই। আর আর একটা বিষয় যেটা বললে সেটা হচ্ছে যে রোহিত শর্মা বিরাট কোহলি প্রসঙ্গ উঠলে অনেক রকম তথ্য এপাশ থেকে ওপাশ থেকে আসে এবং সবচেয়ে বড় কথা গতকাল যেটা রিলিজ হয়েছে, আমি পিসিআরকে চালাতে বলবো যে আবারও কিন্তু এক নম্বর পজিশন ফিরে পেয়েছেন রোহিত শর্মা ওডিআই র্যাঙ্কিংয়ে, ব্যাটিং র্যাঙ্কিংয়ে। যেহেতু রোহিত শর্মা খেলেনি তার পয়েন্ট বাড়েনি, কিন্তু যিনি এক নম্বরে ছিলেন অর্থাৎ তার ড্যারিল মিচেল, তার পয়েন্ট একটু কমে গিয়েছে, যে একদম পরিষ্কার দেখা যাচ্ছে যে এক থেকে লাল চিহ্ন দিয়ে নিচে নেমে গেছে নিউজিল্যান্ডের ড্যারিল মিচেল, তার সাতশো ছেষট্টি পয়েন্ট হয়েছে। রোহিত শর্মার যে পয়েন্ট ছিল সাতশো একাশি সেটাই রয়েছে। দু নম্বরে নিউজিল্যান্ডের ড্যারিল মিচেল, তিন নম্বরে রয়েছে আফগানিস্তান ইব্রাহিম জাডন জাদরান এবং চার নম্বরে রয়েছে ভারতেরই শুভমান গিল, তিনি এই ম্যাচে খেলবেন না, এই সিরিজে খেলবেন না, সাতশো পঁয়তাল্লিশ। পাঁচ নম্বরে বিরাট কোহলি সাতশো পঁচিশ, হয়তো বলা যেতে পারে বিরাট কোহলির ব্যাট থেকে আরও একটা র্যাঙ্ক সেঞ্চুরি আমরা দেখতে পাবো ওডিআই সিরিজে। ছ নম্বরে খুব ইন্টারেস্টিং পাকিস্তানের বাবর আজম অনেকটা নেমে গিয়েছেন সাতশো বাইশ। সাত নম্বরে আয়ারল্যান্ডের হ্যারি টেক্টর সাতশো আঠাশ, দারুণ খেলছেন, আইপিএল এর অকশনে তার দিকে নজর থাকবে। আট নম্বরে এই যে আট নম্বরে এসেছে ওয়েস্ট ইন্ডিজের সাই হোপ, দুটো পয়েন্ট, দশ নম্বরে ছিলেন আটে উঠে এসেছেন সাতশো এক পয়েন্ট পেয়ে। আবার ন নম্বরে ইন্ডিয়া শ্রেয়স আইয়ার, যেহেতু তিনি খেলেননি ওয়ানডে এখনো পর্যন্ত, সুস্থ হননি, আটে ছিলেন নয় নেমেছেন শ্রেয়স আইয়ার সাতশো পয়েন্টে এবং দশ নম্বরে নয় থেকে আবারও দশে নেমে গেছেন শ্রীলঙ্কার চামিরা আসালাঙ্কা ছশো নব্বই, ছশো নব্বই পয়েন্ট। এই হচ্ছে ওডিআই র্যাঙ্কিং আইসিসি।
রোহিত শর্মা এক নম্বরে এবং দশ নম্বরে শ্রীলঙ্কার, এর মধ্যে ভারতের চারজন রয়েছে, এটা যথেষ্ট ঠিক কথা। এবং বিরাট কোহলি র্যাঙ্কিংয়ের টপ টেনের মধ্যে রয়েছেন। আমার মনে হয় বিরাট কোহলির ব্যাট থেকে কথা বলবে এবার। বিরাট কোহলি নিজে চাইবেন নিজে রানে ফিরতে, এবং যদি আর একটা সেঞ্চুরি হয় তাহলে কে না চায় যে বিরাট কোহলি সে অপূর্ব সেঞ্চুরি এবং ভারতীয় ক্রিকেট প্রেমীরা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবে। তবে একটা কথা বলতে পারি, তিরিশে নভেম্বর থেকে যে ওডিআই সিরিজ শুরু হচ্ছে, যে তিনটি ওডিআই ম্যাচ হবে সেখানে কিন্তু উত্তেজনাপূর্ণ ম্যাচ হতে চলেছে, দারুণ একটা উত্তাকর্ষক ম্যাচ হতে চলবে। ভারত কিন্তু টেস্ট হারের বদলাটা নেবে, এটুকু বলতে পারি।
আমরা এই আলোচনাতেই থাকবো, তবে একটা ছোট্ট বিরতির সময় হয়ে গিয়েছে, কোথাও যাবেন না, ফিরছি এক্ষুনি, সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমরা ক্রিকেটের খবরেই রয়েছি। আর অর্পণদা, তোমার কাছে যেটা জানার, এবার আইসিসি পার্থ পিচ নিয়ে ঠিক কি রিপোর্ট রয়েছে?
ওটা একটা মানে আমি জানি না এটা কি রিপোর্ট বলা যেতে পারে। আইসিসি বলেছেন যে পার্থে যে দুদিনে টেস্ট ম্যাচ শেষ হয়ে গিয়েছে এবং সেটা নিয়ে রিপোর্ট দিয়েছে এবং বলেছে খুব ভালো, ভেরি গুড পিচ ছিল। এবং ভারতের সঙ্গে ভারত ওয়েস্ট ইন্ডিজ যে ম্যাচ হয়েছিল আহমেদাবাদ এবং দিল্লিতে, সেই পিচের নিয়ে আইসিসি রিপোর্ট দিয়েছে সন্তোষজনক বলে। ইডেন পিচ নিয়ে এখনো পর্যন্ত কোনো রিপোর্ট আইসিসি দেয়নি। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে দুদিনে একটা টেস্ট ম্যাচ শেষ হয়ে গেল। আঠারোশো অষ্টআশি সালে এরকম অ্যাসেজ হয়েছিল অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ডের মধ্যে, তখন কিন্তু দুদিনে ম্যাচ শেষ হয়ে গেছিল। তারপর এত বছর পর বলা যেতে পারে কতগুলো যুগের অবসান, এবং তারপরে দু হাজার পঁচিশ সালে এসে দুদিনে Ashes match, Ashes test match দুদিনে শেষ হয়েছে এবং হেড একটা দুর্দান্ত সেঞ্চুরি করে ম্যাচ জিতিয়েছে অস্ট্রেলিয়াকে। এবং অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড দুদিনে যে শেষ হয়েছে, তখন প্রশ্ন উঠেছিল প্রথম দিনে উনিশ উইকেট, তারপর এইরকম একটা ম্যাচ, ভাবাই যায় না যে কিভাবে পিচের অবস্থা কীরকম ছিল। সেই নিয়ে কিন্তু আইসিসি রিপোর্ট দিয়েছে it's a very good pitch. তবে এখানে একটা জিনিস বলার, আমি স্টেডিয়াম মধ্যে দর্শকদের জন্য বলবো যে আইসিসি ভেরি গুড পিচ কখন বলে সেটা আমরা একটু গ্রাফিক্সের মাধ্যমে বাংলায় তর্জমা করে আপনাদের একটু দেখাই যে নিয়মটা আইসিসি বলেছে। আইসিসি ইন জেনারেল যেটা বলে থাকে যে যে পিচে বল ভালোভাবে ব্যাটে আসে, সেলাইয়ের নড়াচড়া কম হয় এবং ম্যাচের শুরুতে ধারাবাহিক বাউন্স থাকে, সেই পিচকে খুব ভালো আখ্যা দেওয়া হয়। এটা হচ্ছে আইসিসির রুলস। এবং ম্যাচ রেফারি রঞ্জন মধুকুলে কিন্তু সেই রিপোর্টই দিয়েছেন, সেই জন্য ক্রিকেট অস্ট্রেলিয়ার তরফ থেকে তাকে ধন্যবাদও জানানো হয়েছে। এবং বারবার আর একটা বিষয় যে কীভাবে সম্ভব হলো এটা কেউ জানে না, দুদিনে কীভাবে একটা ম্যাচ শেষ হয়ে গেলে পিচটা ভালো হয়। একদিক থেকে ভালো যে ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে যে ভারতের ম্যাচ হয়েছিল সেটা অন্তত সন্তোষজনক বলেছে। তবে ইডেন পিচ নিয়ে এখনও কোনো রিপোর্ট পাওয়া যায়নি। ইডেন পিচ নিয়ে কী রিপোর্ট চাই অন্তত ভারতীয় ক্রিকেট প্রেমীরা সেদিকে তাকিয়ে রয়েছে।
একদমই অর্পণদা, তুমি যেমনটা বললে, এবং আরও একটি বিষয়, এবার কিন্তু ভারতেই হতে চলেছে কমনওয়েলথ গেম, এই নিয়ে তুমি ঠিক কি বলবে?
একদম, এটা ভীষণ গর্বের তোমার, আমার এবং প্রত্যেকটা ভারতবাসীর কাছে গর্বের। কুড়ি বছর পর ভারতে কমনওয়েলথ গেমস হচ্ছে এবং আহমেদাবাদে হবে, সেটা ভেন্যু তৈরি হয়েছে। এবং সবচেয়ে মজার মজার বলাটা ভুল, সবচেয়ে গর্বের বিষয় যেটা, সেটা হচ্ছে যে একশো বছর হচ্ছে কমনওয়েলথ গেমসের, তখনই কিন্তু ভারতে এই আয়োজন, ভারত এই আয়োজনটা করছে দু হাজার তিরিশ সালে। তবে এটা কিন্তু ভারতের কাছে একটা অক্সিজেন। কেন অক্সিজেন? ভারত কেন কমনওয়েলথ গেমস পেলো? কারণ ভারত দু হাজার তেইশ বিশ্বকাপ আহমেদাবাদে ফাইনাল অ্যারেঞ্জমেন্ট করেছিল, সেখান থেকে একটা প্লাস পয়েন্ট পেয়েছে। ভারত চায় দু হাজার ছত্রিশের অলিম্পিক অর্গানাইজ করতে এবং সেটা কমনওয়েলথ দু হাজার তিরিশ অর্গানাইজ করার পর আরও দৃঢ় হবে এবং বলা যেতে পারে ভারত কিন্তু অক্সিজেন পাবে। এবং দু হাজার ছত্রিশের অলিম্পিক যদি ভারতে হয়, তার থেকে বড় পাওনা ভারতবাসীর জন্য আর কিছু হতে পারে না। তবে ডেফিনেটলি এরম একটা ঐতিহ্যবাহী গেম কমনওয়েলথ গেম, তার একশো বছর হচ্ছে এবং সেটা ভারতে আয়োজিত হবে, ভারতবাসী হিসাবে দারুণ একটা গর্বের বিষয়, দারুণ দারুণ একটা গর্বের বিষয়,
একদমই। এবং এর পাশাপাশি যেটা জিজ্ঞাসা করব, যেটা একদম ইম্পর্টেন্ট, একদম যেটা জিজ্ঞাসা করতেই হবে, যে আজকেই কিন্তু মেয়েদের আই মেয়েদের আইপিএলে অকশন ছিল, তো সেটা নিয়ে তুমি ঠিক কি বলবে?
মানে দারুণ একটা ব্যাপার। বিশ্বজয়ের পর, ওয়ার্ল্ড কাপ জেতার পর ভারতীয় মহিলা ক্রিকেটারদের তাদের কীরকম হয় সেই বিষয়টা সবার নজরে ছিল। তবে সেটা নিয়ে তো আপডেট আপনাদের দেবো যে এক্স্যাক্টলি কী হয়েছিল। তবে এবারের যে আইপিএল, মানে আজকে যে আইপিএল হয়েছে মহিলাদের আইপিএল অকশন, সেখানে কি কি ক্রাইটেরিয়া ছিল, কি কি বিষয়টা ওভারঅল ছিল সেটা আপনাদের একটু জানিয়ে রাখি। সেটা হচ্ছে এই যে আমাদের আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা যে পিসিআর থেকে চালিয়েছে, মেয়েদের আইপিএল এর নিলামে কি কি ছিল। প্রতিটি দলের কাছে রয়েছে পনেরো কোটি টাকা, তার মধ্যে কিছু টাকা খরচ হয়েছে ধরে রাখার জন্য, ছেলেদের ক্ষেত্রেও যেটা হয়ে থাকে। এখন মোট এক একচল্লিশ কোটি দশ লক্ষ টাকা রয়েছে দলগুলির কাছে। এটা নিয়েই আজকে অকশনে নেমেছিল দলগুলি, পাঁচটি দল। নিলামে মোট দুশো সাতাত্তর জন ক্রিকেটার ছিলেন। পাঁচটি দলে সর্বাধিক তিয়াত্তর জনের জায়গা খালি ছিল, তার মধ্যে তেইশ জন বিদেশিকে নেওয়া যাবে। নিলামে মোট তিরাশি জন বিদেশি খেলোয়াড় নামছেন। বিদেশি ক্রিকেটারদের মধ্যে সর্বাধিক তেইশ জন ছিল অস্ট্রেলিয়ার, ইংল্যান্ডের বাইশ জন ক্রিকেটার ছিল। এটাই এটাই বস্তুত আজকে নিলামের বিষয়বস্তু ছিল। তবে আপনারা নিশ্চয়ই জানতে আগ্রহী যে আজকে মহিলাদের নিলামে কি হয়েছে, দেখে নিন এক নজরে।
বিশ্বকাপে সবচেয়ে বেশি রান করা উলভার্টকে কিনল সৌরভের দিল্লি। তিন দশমিক দু কোটিতে ইউপিতেই দীপ্তি। নিলামের আগে চোটের কারণে নাম প্রত্যাহার করেন অজি তারকা জেস জোনাসন। ফলে নিলামে দুশো সাতাত্তরের জায়গায় অংশ নিলেন দুশো ছিয়াত্তর জন ক্রিকেটার। তবে নিলামে অবিকৃত রইলেন অস্ট্রেলিয়া অধিনায়ক অ্যালিসা হিলি। তার বেস প্রাইস ছিল পঞ্চাশ লক্ষ টাকা। কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে নিতে আগ্রহ দেখায়নি। এদিকে দু কোটি টাকায় গুজরাট জায়ান্টসে যোগ দিলেন সোফি ডিভাইন। তার বেস প্রাইস ছিল পঞ্চাশ লক্ষ টাকা। অন্যদিকে রাইট টু ম্যাচ কার্ড ব্যবহার করে তিন দশমিক দুই শূন্য কোটি টাকায় দীপ্তি শর্মাকে দলে ফেরালো ইউপি ওয়ারিয়ার্স। সৌরভ গঙ্গোপাধ্যায় দিল্লি তাকে এই টাকায় কিনতে রাজি ছিল, কিন্তু সেই অর্থ মেনেও নেয় ইউপি। তাই নিয়ম অনুযায়ী পুরনো দল ইউপিতেই ফেরেন দীপ্তি। নিলামে দ্বিতীয় সর্বোচ্চ দামি তারকা তিনি। দিল্লি ক্যাপিটালসের সঙ্গে ইউপির হাড্ডাহাড্ডি লড়াই চলে অজি ক্রিকেটার মেগ ল্যানিংকে নিয়ে।
অবশেষে এক কোটি নব্বই লক্ষ টাকায় কিনে নেয় উত্তরপ্রদেশ। তবে লরা উলভার্টকে নেওয়ার ক্ষেত্রে বাজি মারে দিল্লি। দক্ষিণ আফ্রিকার অধিনায়ককে এক কোটি দশ লক্ষ টাকায় কেনে তারা। বিশ্বকাপে অসাধারণ পারফরমেন্সের দাব পেলেন শ্রীচরণী। তিরিশ লক্ষ টাকা বেস প্রাইস থেকে এক কোটি তিরিশ লাখ টাকায় দিল্লি ক্যাপিটালসে যোগ দিলেন। পঞ্চাশ লাখ টাকায় স্নেহ রানাকে দলে নিয়েছে দিল্লি। ক্যারিবিয়ান ক্রিকেটার চিনেল হেনরিকে এক দশমিক তিন কোটিতে তুলে নিল দিল্লি। বিগ হিটার হিসেবে তার খ্যাতি রয়েছে। তাছাড়াও আরসিবি ষাট লক্ষ টাকায় দলে নিয়েছে অস্ট্রেলিয়ার জর্জিয়া বলকে। পঁয়ষট্টি লক্ষ টাকায় বেঙ্গালুরুতে যোগ দিলেন রাধা যাদব। ইউপি নিয়েছে ফোবি লিচফিল্ড এবং কিরণ নভবীরকে যথাক্রমে এক দশমিক দু কোটি এবং চল্লিশ লক্ষ টাকায়। বিশ্বজয়ী হার্লিন দেওলকে ইউপি নেয়। ক্রান্তি গৌড়কে পঞ্চাশ লক্ষ টাকায় কিনেছে ইউপি। শবনম ইসমাইলকে ষাট লক্ষতে নিল এমআই। লরেন বেল নব্বই লক্ষতে গেলেন বেঙ্গালুরুতে। ইংলিশ ক্রিকেটার লিন্সে ক্লেয়ারকে তিরিশ লক্ষ টাকায় কিনল আরসিবি। বাংলার তিতাস সাধুকে কিনে নেয় গুজরাট। কলকাতার সাইকা ইসহাক একজন বাঁহাতি অর্থোডক্স স্পিনার অবিকৃত রয়ে গেলেন। সত্তর লক্ষে গুজরাটেই থেকে গেলেন ভারতী ফুলমালি। তাকে আরটিএম ব্যবহার করে মুম্বাই থেকে ছিনিয়ে নিল গুজরাট।
একদম ফুল ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিলাম আইপিএল নিলামে, মহিলাদের নিলাম নিয়ে দারুণ একটা ব্যাপার। বিশ্বজয়ের পর আজকে এই নিলাম সবার নজর ছিল এবং ভারতীয় ক্রিকেটারদের স্পেশালি সেদিকে নজর ছিল। আপনাদের সমস্ত আপডেট দিলাম। তবে আজকে বোধহয় স্টেডিয়াম বুলেটিন শেষ করার সময় হয়ে গিয়েছে সুস্মিতা।
একেবারেই ধন্যবাদ অর্পণদা। আজকের মতো স্টেডিয়াম বুলেটিন এখানেই শেষ করছি। আরও অন্যান্য সমস্ত গুরুত্বপূর্ণ খবরের জন্য আপনারা নজর রাখুন কলকাতা টিভিতে। কলকাতা টিভি, রাত দিন সাত দিন।